শেষ মুহূর্তেও জুলাই সনদ নিয়ে বিভক্তি, সই করবে না পাঁচ বাম দল, বিএনপি জামাত এনসিপির মতভেদ।
জুলাই সনদ নির্বাচনের অংশ, ফেব্রুয়ারিতে ভোট হবেই, ঐকমত্য কমিশনের জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা।
চাকসু নির্বাচনে একটি হলের ফল প্রকাশ, বর্জন চার প্যানেলের, দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসুতে ভোট কাল।
দুই দিনেও নেভেনি মিরপুরের আগুন, ছড়াচ্ছে তেজস্ক্রিয়তা, উদ্ধার শেষ হতে লাগবে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা।
শাহবাগ ছেড়ে আবারও শহীদ মিনারে এমপিও শিক্ষকরা, দাবি না মানলে কাল মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা।
এবং আফগানিস্তানের কাবুল কান্দাহারে পাকিস্তানের বিমান হামলার পরই আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি, সম্মত দুই দেশই। দর্শক, এবার পুরো খবর। শেষ মুহূর্তেও জুলাই সনদ নিয়ে বিভক্তি থেকে গেছে, সই করবে না পাঁচ বাম দল। মতভেদ রয়েছে বিএনপি, জামায়াত এবং এনসিপির। একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন চায় বিএনপি, আর জামায়াতের চাওয়া হচ্ছে গণভোট হতে হবে নভেম্বরে। বাস্তবায়ন আদেশ অস্পষ্ট থাকলে এনসিপি সই করবে কিনা তা পরে বিবেচনা করা হবে।
একটু লম্বা হয়ে গেছে, ক্ষমা করবেন।
জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদের শেষ দিনে রাজনৈতিক দলগুলোর সাথে বসেন প্রধান উপদেষ্টা ও কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমি একান্তভাবে ধন্যবাদ।
বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, তারা জুলাই সনদে সই করবেন, গণভোট হতে হবে সাধারণ নির্বাচনের দিন।
জুলাই জাতীয় সনদ প্রণয়ন হোক, অন্যান্য কর্মকাণ্ড হোক, সবকিছুর লক্ষ্য হবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই মানে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। আমি মনে করি জুলাই জাতীয় সনদের সাথে নির্বাচন অনুষ্ঠানের কোনো সম্পর্ক নাই। এই সংস্কার সারা জাতি চায়, আমরাও চাই। জুলাই জাতীয় সনদ সবাই স্বাক্ষর করব। যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে, নোট অফ ডিসেন্ট আছে, এগুলো একদম পরিষ্কারভাবে দফাওয়ারি উল্লেখ থাকবে কি কি বিষয়ে কি কিভাবে নোট অফ ডিসেন্ট আছে। আমাদের সিদ্ধান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হবে উইথ নোট অফ ডিসেন্ট। যে সমস্ত বিষয়ে ভিন্ন মত আছে সেগুলো স্পষ্ট করে উল্লেখ করা সহ।
জামায়াতের নায়েবে আমির বলছেন, জুলাই সনদ সই নিয়ে কোনো অনিশ্চয়তা দেখছেন না তারা, তবে গণভোট হতে হবে নভেম্বরে।
নভেম্বরে গণভোট হলে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে, এটা আমরা চাই, এবং আড়াই মাস তখন সময় থাকবে, দুটি একসাথে প্রস্তুতি চলবে। সতেরো তারিখে আমরা আশা করি যাব, মাত্র একদিন বাকি আছে, ওই দিন গেলেই ইনশাল্লাহ দেখে দিন।
কোনো অনিশ্চয়তা আছে?
একদিন ধৈর্য ধরেন।
শুনেন, সেরকম অনিশ্চয়তা আমরা দেখি না।
এনসিপি বলছে, বাস্তবায়ন আদেশ অস্পষ্ট থাকলে দলটি সই করবে কিনা তা পরে বিবেচনা করা হবে।
উপস্থাপিত হবে। যদি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে, তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে অর্জনটা করতে চাই সেটাকে অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া অনিশ্চিত থেকে যাবে। এ কারণেই আমরা জুলাই সনদের বিষয়ে আমরা স্বাক্ষর করব কি করব না সেই বিষয়গুলোকে আমরা বিবেচনাধীন রেখেছি, এই শর্তের উপরে যে কমিশন এবং সরকার জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জাতির কাছে ক্লিয়ার রোডম্যাপ তারা উপস্থাপন করবে।
তবে বাম জোটের পাঁচটি দল জানিয়েছে তারা সনদে সই করবে না।
আমাদের কাউকে উদ্দেশ্যমূলকভাবে কোনো কথা বলতে দেওয়া হয় নাই। তারা আমন্ত্রণ জানিয়েছে বেছে বেছে, তারা জানে আমাদের পয়েন্ট। এখন পর্যন্ত যেই অবস্থা আছে আমরা স্বাক্ষর করার মতো অবস্থায় নেই।
আগামী সতেরোই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সই হবে জুলাই সনদ। Ashekin Prince, channel twenty four, Dhaka.
এদিকে ঐকমত্য কমিশনের জরুরি বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই। তিনি বলেন, নির্বাচন জুলাই সনদের অংশ। আশা প্রকাশ করেন, শুক্রবার সব রাজনৈতিক দল তাদেরকে নিয়ে উৎসবমুখর পরিবেশে সই হবে জুলাই সনদ।
মঙ্গলবার রাতে রাজনৈতিক দলগুলোকে পাঠানো হয় জুলাই সনদ। ঘোষণা দেয়া হয় সতেরোই অক্টোবর বিকেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে সনদ স্বাক্ষরের অনুষ্ঠান। রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘ আলোচনার পর চুরাশিটি বিষয়ে নোট অব ডিসেন্ট সহ চূড়ান্ত করা হয় এই সনদ। তবে এতে নেই বাস্তবায়নের প্রক্রিয়া, কারণ সনদ কিভাবে বাস্তবায়ন হবে তা নিয়ে এখনও হয়নি কোনো মতৈক্য।
মাসের পর যে সমস্ত উপস্থিত জাতীয় ঐকমত্য কমিশনের সম্মানীয় সদস্যবৃন্দ এবং এবং যা প্রণয়নের ভবিষ্যৎ গণতান্ত্রিক ব্যবস্থা প্রবাহের ধারাবাহিকতায় একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে ওই সনদ কমিশনের মাধ্যমে এবং জাতীয় রাজনীতি।
এমন পরিস্থিতিতে দলগুলোর সাথে বুধবার সন্ধ্যায় আবারও আলোচনায় বসে জাতীয় ঐকমত্য কমিশন। এই বৈঠকে উপস্থিত ছিলেন কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ কমিশনের অন্যান্য সদস্যরা। বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের নেতাদের কথা শোনেন, পরে বক্তব্য রাখেন তিনি। বলেন, দেশের রাজনৈতিক দলগুলো অসম্ভবকে সম্ভব করেছে, এটি স্মরণীয় হয়ে থাকবে।
সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমতে পৌঁছতে আপনারা পেরেছেন, যে কারণে আজকে জুলাই সনদ রচনা হয়েছে। যে ছাত্র জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের এটাই আমার মনে হয় পরবর্তী অধ্যায় সঠিকভাবে রচিত হলো। এর আর কোনোভাবে রচনা করা এটা সম্ভব ছিল না। এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে সারা জাতি এটা বড় রকমের উৎসবের মধ্যে আমরা শরিক হব, সবাই স্বাক্ষর করব এবং যেই কলমে স্বাক্ষর করলাম সেই কলমগুলো জাদুঘরে রক্ষিত হবে। যে কলম দিয়ে রক্ষিত অমুকে সই করেছিল, এই কলম দিয়ে অমুকে সই করেছিল, কলম দিয়ে আপনাদের ছবি সহ ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবেই।
প্রধান উপদেষ্টা জানান, নির্বাচন হবে ফেব্রুয়ারিতেই, আর এই নির্বাচন সনদেরই অংশ।
এটা এই সব এই এই যে ঐকমত্য কমিশনের যে সনদ, এটা সনদেরই অংশ এখন, এটার সঙ্গে এটা জড়িত। এটা এই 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 যে আমরা ঘোষণা করলাম, সেই ঘোষণাকে আমাদের রক্ষা করতে হবে। এটা এমন না যে কথার কথা বলে ফেলেছি, আচ্ছা ঠিক আছে দুই দিন পরে হলে কি হয়, ওরকম না। এটা ফেব্রুয়ারিতে হবে এবং ওই যে বারে বারে বলেছি এটা উৎসবমুখর নির্বাচন হবে। সেই উৎসবমুখর নির্বাচনের জন্য
মন্তব্য করেন, জুলাই সনদ দেশের জন্য সম্পদ হয়ে থাকবে।
এটা জাতির জন্য একটা মস্ত বড় সম্পদ হয়ে রইল। সেই জন্য আপনাদের সবাইকে
Ashekin Prince, channel twenty four, Dhaka.
পিআরের দাবি তুলে দেশকে অস্থির না করে নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ে মতবিনিময় সভায় তিনি বলেন, পিআর পদ্ধতি মানুষ বোঝে না। তিনি প্রশ্ন রাখেন, সেই পদ্ধতি দিয়ে কিভাবে প্রতিনিধি নির্বাচন করা হবে।
দলগুলোর প্রতি আমার আবেদন, আমার মিডিয়া ভাইদের মাধ্যমে, যে আপনারা এই সমস্ত দাবি দাওয়া এখন বন্ধ রেখে, এবং কিছু প্রতিষ্ঠান আছে তারাও তারাই দাবি দাওয়া তুলছে, উদ্দেশ্যটা ভালো না, নির্বাচনটাকে পণ্ড করতে চায়। দয়া করে দেশটাকে বাঁচান, এখন আর বিভাজন সৃষ্টি করবেন না।
উৎসবমুখর পরিবেশে হলো চাকসু ও হল সংসদ নির্বাচন। তবে অমোচনীয় কালি, ভোটগ্রহণে ধীরগতি, ব্যালট পেপারে কারসাজি এবং বহিরাগতদের প্রবেশ নিয়ে অভিযোগ ছিল কয়েক প্রার্থীর মধ্যে।
এবং বিকেলে ব্যবসা অনুষদে হল সংসদে দুই প্রার্থীর সমর্থকরা ছড়িয়ে পড়েন হট্টগোলে। ভোট বর্জন করে চারটি প্যানেল। তবে ভোট সহ সার্বিক বিষয়ে সন্তুষ্ট চাকসু নির্বাচন কমিশন।
ক্যাম্পাস জীবনে প্রথম ভোট, তাই নির্ধারিত সময়ের আগেই দীর্ঘ লাইন। চাকসু ভোটে দুপুর পর্যন্ত প্রায় সব কেন্দ্রেই ছিল এমন চিত্র। পছন্দের প্রার্থীকে ভোট দিতে দীর্ঘ সময় অপেক্ষায় ছিলেন ভোটাররা। উৎসব মুখর ছিল পুরো ক্যাম্পাস।
আমরা একুশ বাইশ সেশন আমরা সবই পেয়েছি, চাকসুরাও পেয়েছি, তো এই হিসাবে আমাদের উচ্ছ্বাসটা অনেক বেশি।
আশা করি সবাই সবার মতো করে প্রার্থীদেরকে ভোট দিক, ভালো কিছু হোক ক্যাম্পাসের জন্য।
কেউ প্যানেল না দেখে যোগ্য প্রার্থী দেখে ভোটটা দিকে, আমরা সেটাই প্রত্যাশা করি।
অনেক বছর পর চাকসু নির্বাচন হচ্ছে, আশা করছি ভালো প্রার্থীরাই জিতবে।
বিকালে ব্যবসা অনুষদে হল সংসদের দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে হট্টগোল ছাড়া দিনভরই ভোটের পরিবেশ ছিল শান্তিপূর্ণ। সার্বিক পরিবেশে সন্তুষ্টি জানালেও ছোটখাটো অভিযোগও কম ছিল না প্রার্থীদের, যার অন্যতম অমোচনীয় কালির পরিবর্তে মোচনীয় কালির ব্যবহার, ভোট গ্রহণে ধীরগতি, বহিরাগতদের প্রবেশ, ব্যালট পেপারের কারসাজি নিয়েও ছিল কিছু অভিযোগ।
তাদের যে কালি সেটা মুছে যাচ্ছে এবং একটা শঙ্কা তৈরি হচ্ছে যে আমাদের শিক্ষার্থীরা যে ভোট দিচ্ছে উপযুক্ত প্রার্থীকে দিতে পারছে কিনা, এবং একাধিক কিন্তু এখানে জাল ভোট পড়ার কিন্তু সম্ভাবনা তৈরি হয়েছে।
কোনো পক্ষপাতিত্ব করুক, এই ধরনের কোনো পরিবেশ তৈরি হোক, এটা আমরা কোনোভাবেই চাই না এবং কোনোভাবে মেনেও নেব না।
তবে ছোটখাটো অভিযোগ পেলেও সার্বিকভাবে ভোট নিয়ে তৃপ্তির ঢেকুর প্রধান নির্বাচন কমিশনারের। অমোচনীয় কালি না পাওয়া নিয়ে নিজেদের সীমাবদ্ধতার কথাও জানান তিনি।
জাতীয় নির্বাচনে যে অমোচনীয় কালি ব্যবহার করে সেটি আমরা জোগাড় করতে পারিনি।
আমরা যেহেতু শিক্ষিত জনগোষ্ঠী, আমাদের শিক্ষার্থীদের ভোট নিচ্ছি, সেখানে আমাদের আইডি কার্ড হলো অনেক ইম্পর্টেন্ট ইস্যু। আইডি কার্ডের সাথে আমরা মিলিয়া মিলাচ্ছি তাদের ভোট, ছবিযুক্ত ভোটার তালিকা।
৩৫ বছর পর এই নির্বাচনে প্যানেল ছিল তেরোটি, মোট প্রার্থী নয়শো আট জন। ভোট ঘিরে পুরো ক্যাম্পাসে ছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা। Roni Dutta, channel twenty four, Chattogram.
দর্শক, চাকসু নির্বাচনের আরও খবর জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ইবেন মীর।
ইভেন প্রায় পঁয়ত্রিশ বছর পর নির্বাচন হচ্ছে আমরা বলছিলাম, এবং নির্বাচন শেষ হলো প্রায় ছয় ঘন্টা হতে চললো। কি অবস্থা দেখছেন সার্বিকভাবে? রেজাল্ট তো গণনা চলছে, ফলাফল হয়তো কখন নাগাদ প্রকাশ হতে পারে?
ইমতিয়াজ, এখন এই মুহূর্তে আমি আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক নম্বর গেট এলাকা, যেখান থেকে ক্যাম্পাস প্রায় এক থেকে দেড় কিলোমিটার ক্যাম্পাসের দূরত্ব। সেই জায়গায় এখন ছাত্রদল এবং ছাত্র শিবিরের সমর্থনে তাদের যে সমর্থকরা তারা জড়ো হয়েছেন। সেখানে পুলিশের যে কর্মকর্তারা তারা এসে দুই পক্ষকে শান্ত করে দুই পক্ষকে এখান থেকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা সে সে চেষ্টা করছেন এবং তাদের এই যে দুই পক্ষের এই যে পুলিশ তাদেরকে দুই পক্ষকে শান্ত করে যেন নির্বাচনের যে পরিবেশ সেটি যেন সেটি যেন সেটি যেন শান্তিপূর্ণ থাকে নির্বাচনের পরিবেশ, সেই বিষয়টি আসলে বোঝানোর চেষ্টা করছেন। আর আমরা এখানে পুলিশের যিনি অতিরিক্ত পুলিশ সুপার তারেক আজিজ, তিনি নিজে একটি অংশকে নিয়ে সামনে এগিয়ে গেছেন, তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দিয়ে, অর্থাৎ নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে এবং এখন চলছে ফল গণনা। ফল গণনা যেন অন্তত শান্তিপূর্ণভাবে সবকিছু শেষ হয় সেজন্য প্রশাসনের পক্ষ থেকে যে ব্যবস্থা সেটি কিন্তু আসলে তারা নিয়েছেন। এখানে আমরা পর্যাপ্ত সংখ্যক পুলিশ সদস্য এবং বিজিবি সদস্যদের আমরা দেখেছি, তারা এখানে চেষ্টা করছেন যেন কোনো ধরনের আসলে অনাকাঙ্ক্ষিত ঘটনা তৈরি না হয়, সেজন্য আমরা এখানে এক এক পাশে ছাত্র দলের সমর্থনে আরেক পাশে ছাত্র শিবিরের সমর্থনে দুই পক্ষই কিন্তু এসে জড়ো হয়েছেন। আমরা তাদের সাথে কথা বলেছি, তারা দুই পক্ষই দুই পক্ষকে আসলে এক পক্ষ আরেক পক্ষকে বহিরাগত দাবি করে তারা যেন অন্য পক্ষকে সরিয়ে দেওয়া হয়, নিজেরা থাকবেন, সেই বিষয়টি তারা আসলে পুলিশকে অনুরোধ করছেন। পুলিশ তাদেরকে দুই পক্ষকে অনুরোধ করছেন যেন তারা আসলে সরে যায়। আর ভেতরে যেহেতু নির্বাচনের ফল গণনা চলছে সেই জায়গায় কিন্তু আসলে সবার আসলে নজর, সেই ফল সেই ফল গণনা নিয়ে আমরা আসলে শুনবো আমাদের যিনি সহকর্মী জোবায়ের মঞ্জুর, তিনি এতক্ষণ ছিলেন সেখানে। আমরা জোবায়ের মঞ্জুর কাছ থেকে সেই ফল গণনার বিষয়টি শুনবো।
হ্যাঁ, ধন্যবাদ ইবেন আপনাকে। ইমতিয়াজ, ইবেন সার্বিক পরিস্থিতি বলেছিলেন। আসলে ভোটের ফলাফল যদি বলি, ভোটের ফলাফল কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে। আমার কাছে একটি হোস্টেলের পূর্ণ ফলাফল আমার কাছে আছে, সেটি যদি বলি, শিল্পী আব্দুর রশিদ হোস্টেল যেটি আছে সেটির ফলাফল আমার কাছে আছে। সেখানে আমি যদি আপনাকে একটু বলি, সেখানে একশো চব্বিশটি ভোট কাস্ট হয়েছে, তার মধ্যে শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি যিনি প্রার্থী আব্দুর রহিম ইব্রাহিম রনি যিনি আছেন তিনি পেয়েছেন সাতাশ ভোট। একই সাথে ছাত্রদল প্যানেল যেটি রয়েছে সেখানকার ভিপি প্রার্থী যিনি সাজ্জাদ হৃদয় রয়েছেন তিনি পেয়েছেন চৌত্রিশ ভোট। অন্যদিকে জিএস পদের যে ভোটটা সেটি যদি একটু বলতে চাই, শিবির সমর্থিত প্যানেলের জিএস প্রার্থী যিনি সাইদ বিন হাবিব রয়েছেন তিনি পেয়েছেন আঠাশ ভোট। একই সাথে সাফায়েত হোসেন যিনি ছাত্রদল সমর্থিত প্রার্থী তিনি পেয়েছেন চোদ্দ ভোট। এর বাইরেও যে আমি যদি আপনাকে বলি ফলাফল আসতে সার্বিকভাবে একটু সময় লাগবে। আপনি জানেন যে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বলা হয়েছিল যে পূর্ণ পূর্ণ ফলাফল পেতে হয়তো একটু সময় লাগবে, হয়তো সকাল গড়াতে পারে।
কুমিল্লা, বাঁশখালী, সন্দ্বীপ সব এখান থেকে আসছে, সবাই বহিরাগত সব শিবির লোক। এরা এখানে গন্ডগোল বাঁধার জন্য, বিএনপিকে মারার জন্য এরা এখানে আসছে, সব অস্ত্র নিয়ে।
তো সব মিলে যদি বলি আসলে ফলাফল এবং সার্বিক পরিস্থিতি এই ছিল আসলে আমাদের কাছে আপাতত সর্বশেষ।
এরা অস্ত্র নিয়ে আসছে সবাইকে মারার জন্য এখানে। এরা বাইরের থেকে আসছে সবাই এখানে।
অনেক ধন্যবাদ জোবায়ের মঞ্জুর এবং ইভেন মীর, আমাদের দুজন সহকর্মী চাকসু নির্বাচনের এখনকার কি অবস্থা আমাদের জানাচ্ছিলেন।
যাচ্ছি পরবর্তী সংবাদে। পঁয়ত্রিশ বছর পর কাল হতে যাচ্ছে রাকসু নির্বাচন। ভোটের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স এবং মেশিন রিডেবল ব্যালট পেপার।
আর সার্বিক নিরাপত্তায় মোতায়েন থাকবে পুলিশ, র্যাব এবং বিজিবি।
প্রায় তিন যুগের অপেক্ষার অবসান। গণতান্ত্রিক শিক্ষাঙ্গন তৈরির প্রয়াসে অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু, হল সংসদ ও সিনেট প্রতিনিধি নির্বাচন। তাই বাড়তি উচ্ছ্বাস, আগ্রহ শিক্ষক শিক্ষার্থীদের। ভোটের আগের দিন চলে বুথ তৈরি ও সাজসজ্জার কাজ। দায়িত্বের খুঁটিনাটি বুঝিয়ে দেওয়া হয় শিক্ষক কর্মকর্তাদের। ভোটের দিন সকালে কেন্দ্রে পাঠানো হবে স্বচ্ছ ব্যালট বাক্স ও মেশিন রিডেবল ব্যালট পেপার।
এক নম্বর বক্সের যে ব্যালট যে মেশিনে কাউন্ট করবে, সমস্ত এক নম্বর ব্যালটগুলো ওই মেশিনে কাউন্ট করবে। এভাবে কাজে প্যারালেল কাজ, কাজে আমরা আশা করছি যে কাজটা আমরা দ্রুত শেষ করতে পারবো।
আট ধরনের সিকিউরিটি
সংবাদ সম্মেলনে ইসি জানায়, জালিয়াতি ঠেকাতে শুধু অমোচনীয় কালির ওপর নির্ভর করা হবে না, সর্বোচ্চ চেষ্টা থাকবে দ্রুত ফলাফল প্রকাশে।
আমরা আমি আমি আমরা যত দ্রুত ফলাফল করতে পারবো, নির্ভুল ফলাফল প্রকাশ করতে পারবো, তত বেশি এটি মিডিয়ার মাধ্যমে সারা জাতির কাছে গ্রহণযোগ্য হবে। এই বিষয়টি আমাদের মাথায় আছে, আমাদের চিন্তায় আছে এবং আমরা স্বাভাবিকের চাইতে অতিরিক্ত সময় নিব না।
ভোটের সার্বিক নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে পুলিশ, র্যাব ও বিজিবি। প্রক্টোরিয়াল ক্ষমতায় মাঠে থাকবেন ত্রিশ শিক্ষক।
সবাইকে একটা দায়িত্বশীল আচরণ করার জন্য আহ্বান করব। আর আমার মনে হয় যে কোনো একটা নিউজ যদি হয় বা যে কোনো একটা গুজব যদি হয়, সেটা ফ্যাক্ট চেকের মাধ্যমে যাওয়া উচিত। সত্যিকার অর্থেই যদি কোনো ঘটনা ঘটে যায়, স্বাভাবিকভাবে তখন তো আমাদের সেই চ্যালেঞ্জটা নিতেই হবে। সেই চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
শেষ মুহূর্তের প্রস্তুতিও সেরে নিচ্ছেন প্রার্থীরা। প্রত্যাশা কেবল সুষ্ঠু উৎসবমুখর ভোটের।
প্রশাসন যে ব্যবস্থাগুলো নিয়েছে এটার ইমপ্লিমেন্টেশন যদি সঠিকভাবে তারা করতে পারেন, আশা রাখছি রাকসু নির্বাচন একটি উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে।
আমরা আশা রাখতে চাই তারা স্বচ্ছতা নিশ্চিত করবে এবং একটা রাকসুকে মডেল হিসেবে স্থাপন করবে।
নির্বাচনের পরেও যেন একে অপরের সাথে যোগাযোগটা থাকে, আমাদের বিশ্ববিদ্যালয়কে নিয়ে সকলেই যেন একসাথে সম্মিলিতভাবে কাজ করে, এটাই আমরা চাচ্ছি।
বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত হবে রাকসুর ভোট গ্রহণ। Nadim Hossain, channel twenty four.
দর্শক, যেমনটি বলছিলাম যে পঁয়ত্রিশ বছর পর কাল হতে যাচ্ছে রাকসু নির্বাচন, এ বিষয়ে আপনাদের আরো জানাতে আমাদের সহকর্মী কাজী ফয়সাল রয়েছেন, তার সাথে কথা বলার চেষ্টা করব।
ফয়সাল, কাল রাত পোহালে, আসলে আজ রাত পোহালেই কাল নির্বাচন, সেক্ষেত্রে সার্বিক নির্বাচনের প্রস্তুতি কেমন দেখছেন আর আজকে ক্যাম্পাসের পরিস্থিতি কেমন?
কণা, আমি এই মুহূর্তে যে দাঁড়িয়ে আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে, আমার পেছনে কিন্তু জটলা আপনারা দেখতে পাবেন এবং এই জটলায় আমি যদি একটু কাছে যেতে চাই তাহলে কিন্তু এখানে দেখবেন যে এখানে শিক্ষার্থীরা কিন্তু তারা আনন্দ উল্লাস করছে, যেহেতু পঁয়ত্রিশ বছর পর তারা এই রাকসু নির্বাচনটা তারা পাচ্ছেন এবং ছাত্র প্রতিনিধি তারা নির্বাচন করতে পারবেন এই রাতটি পোহালেই। এ কারণে কিন্তু তারা এখানে কিন্তু আনন্দ উল্লাস করছেন, তারা আনন্দে মেতেছেন এবং এখানে সার্বিক পরিস্থিতি কিন্তু ভালোই, এখন পর্যন্ত কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তথ্য তৈরি হওয়ার তথ্য আমাদের কাছে নেই এবং এই পুরো ইউনিভার্সিটিতে কিন্তু খুব কড়াকড়ি অবস্থান, বহিরাগত কেউ কিন্তু এখানে ঢুকতে পারছে না এমনটাই বলছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এবং প্রত্যেকটি প্রবেশ পথে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছাড়াও শিক্ষার্থীদের প্রতিনিধি আছে, তারা কড়া নজরদারি রাখছেন যাতে বহিরাগত কেউ এসে এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেটি কিন্তু তারা বলছেন। এবং আগামীকাল সকাল সাতটা থেকে কিন্তু এই রাকসু নির্বাচনের যে ব্যালট বক্স আছে রয়েছে সেগুলো কিন্তু সেগুলো কিন্তু প্রত্যেকটি কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে, প্রত্যেকটি হলে পৌঁছে দেওয়া হবে এবং এরপরে কিন্তু এরপরে কিন্তু সেই নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আসলে রাতভরই কিন্তু এই তাদের এই আনন্দ উল্লাস চলবে এবং চলমান থাকবে এবং আগামীকাল সকালে কিন্তু নির্বাচনের মাধ্যমে তারা তাদের ছাত্র প্রতিনিধি নির্বাচন করবেন।
ফয়সাল, আপনাকে ধন্যবাদ।
ইমতিয়াজ।
দর্শক, কাজী ফয়সাল আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, জানাচ্ছিলেন রাকসু নির্বাচনের আগে এখনকার ক্যাম্পাসের সবশেষ পরিস্থিতি।
দুদিনেও নেভানো যায়নি রাজধানীর মিরপুরে রাসায়নিক গুদামের আগুন, বেগ পেতে হচ্ছে উদ্ধার কাজে। তবে তা শেষ করতে ছত্রিশ থেকে বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
এদিন নিখোঁজদের সন্ধানে দুর্ঘটনাস্থলে ভিড় করেন স্বজনরা, আর ঢাকা মেডিকেলের মর্গে দশ জনের মরদেহ শনাক্ত করা হয়েছে।
রাজধানীর মিরপুরের শিয়ালবাড়ি কেমিক্যালের বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন পুরো এলাকা। রাসায়নিকের তীব্র গন্ধ আর গ্যাসের কারণে আগুন লাগার চব্বিশ ঘন্টা পরও গুদামের কাছেই ভিড়তে পারেননি ফায়ার সার্ভিসের কর্মীরা। উপায় না পেয়ে অত্যাধুনিক নিরাপত্তা পোশাকে প্রস্তুত করা হয় দুজন ফায়ার ফাইটারকে। প্রথম দফায় ব্যর্থ হয়ে ফিরে আসেন তারাও।
এমনকি কাজে লাগানো যায়নি রিমোট কন্ট্রোল রোবটকেও।
কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস, যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি, সেটা করার জন্য আরও সময় দরকার হবে। এটা ছত্রিশ ঘন্টাও লাগতে পারে, বাহাত্তর ঘন্টাও লাগতে পারে। মূল যে দরজা, এটা কিন্তু বন্ধ পেয়েছি, তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে। সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না।
ভয়াবহ আগুনে নিখোঁজদের সন্ধানে রূপনগরে ভিড় করেন স্বজনরা।
ফ্যাক্টরি রাখছে ওরা, সেফটি কেন রাখলো না? এত এত মানুষের কেন প্রাণ গেল? মালিকদের ধরেন যে কাজটা তারা কেন করলো।
এখন আল্লাহ এই ভালো জানে যে আসলে জীবিত আছে না মারা গেছে।
মেয়ে মুক্তার খোঁজে শরীয়তপুর থেকে এসেছেন ষাটোর্ধ্ব নূরজাহান বেগম। অচেনা শহরে সন্তানকে খুঁজে না পেয়ে পাগল প্রায় তিনি।
একটা মাই আমার মুক্তা নাম, একটা মাই আমার। আমি এই নাতিকে পালুকে দে, নাবালক নাবালক, বাপ নাই মা নাই অনেক।
দুর্ঘটনাস্থল পরিদর্শন করে উপদেষ্টা শারমিন মুর্শিদ আশ্বাস দেন হতাহতদের পরিবারের পাশে থাকার।
আমি বুঝতে এসেছি আমার কি করণীয় এবং সেটা আমি দ্রুত করতে চাই। আর যেটা হয়নি বা হওয়া উচিত বা হওয়া দরকার সেটা আমি নিশ্চিত এটা হবে এবং সরকারের জায়গা থেকে সরকার সেই তৎপরতাটা করবে।
এদিকে স্বজনদের মরদেহ শনাক্ত করতে ঢাকা মেডিকেলের মর্গে আসেন অনেকে। পোশাক দেখে মরদেহ শনাক্ত করেন স্বজনরা। মঙ্গলবার বিকেলে শিয়ালবাড়ির কারখানার আগুন নিয়ন্ত্রণে আনলেও কেমিক্যালের গুদামের আগুন নেভাতে কঠিন পরীক্ষায় পড়ে ফায়ার সার্ভিস। এত দীর্ঘ সময় ধরে আগুন নেভানোর অভিজ্ঞতা ফায়ার সার্ভিসেরই খুব কম আছে। তার চেয়েও স্থানীয়দের বেশি ক্ষোভ, কে বা কারা এমন ঘনবসতিপূর্ণ এলাকায় কেমিক্যাল গোডাউনের অনুমোদন দিল। কেবল মালিক নয়, জড়িত প্রত্যেকেরই বিচারের দাবি জানিয়েছেন তারা। Addin Sajib, channel twenty four, Dhaka.